আপনাদের সকলকে আবার Arpita Recipe Diary-তে স্বাগত। আজকে আমার যে রান্নাটা সেটা হচ্ছে মুসুর ডালকে নিয়ে, মুসুর ডাল ভাতে। মুসুর ডাল ভাতে কিন্তু খেতে খুব ভালো লাগে, আবার এটা স্বাস্থ্যের জন্যও খুব উপকারী। আমি এখানে দুশো গ্রাম মুসুর ডাল নিয়েছি, যেটাকে আমি বার তিন চারে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়ে জলটাকে ফেলে দিয়েছি। মুসুর ডাল ভাতে কিন্তু যে সে ভাতে নয়, এটা কিন্তু অনেক কিছু দিয়ে টেস্টি করার জন্য মাখা হয়েছে। এটা পুরোটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, তাই আমার সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। প্রথমে একটা পাত্রে একটু জল নিয়ে জলটাকে গরম করতে দিতে হবে। তারপরে এখানে সেই মুসুর ডালটাকে আমাদের দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। এই রকমভাবে মুসুর ডালটাকে যখন সেদ্ধ হয়ে আসবে তখন একটু চামচে করে নাড়িয়ে নিতে হবে। আর এই পর্যায়ে এলে বুঝতে হবে আমাদের ডাল সেদ্ধ হয়ে গেছে। তখন এটাকে একটা অন্য জায়গায় রেখে দিয়ে আবার একটা পাত্রে সামান্য একটুখানি সর্ষের তেল নিতে হবে। আট থেকে দশটা মতন রসুনের কোয়া এখানে দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা। এই সময় গ্যাসের ফ্লেমটা জোরে রাখার কোনো প্রয়োজন নেই, জোরে রাখলে কিন্তু এগুলো পুড়ে যাবে। হালকা করে ভাজলে এটা দেখবেন রসুনগুলো বেশ নরম হয়ে যাবে। এবার এখানে যে পরিমাণে নুন লাগবে সেই পরিমাণে নুনটা আমি দিয়ে দিলাম। নুনটা সবাই টেস্ট অনুযায়ী দেবেন, যে যেমন খায় তেমন দেবেন। যাই হোক, নুনটা দেওয়ার পর এবার কাঁচা লঙ্কা, রসুন কুচি এগুলোকে সব আমি হাতে করে ভালো করে ম্যাশ করে নিলাম। আর দিলাম এখানে সেই সেদ্ধ হয়ে যাওয়া musur dal, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর দিলাম কাঁচা তেল। আর যেটা লাগবে সেটা হচ্ছে পাতি লেবুর রস। আমি এখানে দুশো পরি দুশো গ্রাম পরিমাণ musur dal নিয়েছিলাম, তাই এই সমস্ত জিনিসগুলো এই পরিমাণে দিয়েছি। আপনাদের ডালের পরিমাণ বেশি হলে আপনারা একটু বেশি দেবেন। এবার এগুলোকে সব কিছু হাতে করে ভালো করে মেখে নিতে হবে। এবার সার্ভ করছি। দেখুন, একটা বাটিতে তুলে আমি এভাবে সার্ভ করব, আর ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। একবার এভাবে বানিয়ে দেখুন কেমন খেতে লাগে। চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।